দাদা, বিএসএফ গুলি না চালালে হত্যা হতো না, অশান্তি মুর্শিদাবাদ গিয়ে আক্রমণ মুখ্যমন্ত্রী, নাম না করে অমিত শাহকে আক্রমণ।
ওনার যদি মুখ্যমন্ত্রীর দম থাকে, ওখানে যে ঘটনা হয়েছে, উত্তেজনা ছড়িয়েছে, দাঙ্গা হয়েছে, হিন্দু বাড়ি লুট হয়েছে, মন্দির ভাঙা হয়েছে, হত্যা হয়েছে, তার তদন্ত উনি করান কেন্দ্রীয় সংস্থা দিয়ে। এবং বিএসএফ কী করেছে না করেছে, কতটা অনৈতিক কাজ করেছে, সেটাও কেন্দ্রীয় সংস্থার তদন্ত চান উনি। উনি চাইলেই হয়ে যাবে। উনি চাপা দেওয়ার জন্য গেছেন। উনি এতদিন পরে কেন গেলেন? সমস্ত মিটিয়ে দিল, ওখানকার চিহ্ন, এভিডেন্স সাফ সুতরো করে তারপরে মিডিয়ার লোকদের ঢুকতে দিলেন, নিয়ে গেলেন। তো একদিন যাননি কেন? সেজন্য এই ধরনের মিথ্যা কথা উনি আগেও বলেছেন, আবার বলছেন। ওখানকার সাধারণ মানুষ জানে তাদের উপর দিয়ে কী হয়েছে।
বলছি দাদা, মুর্শিদাবাদ গিয়ে দাঙ্গা নিয়ে মুখ্যমন্ত্রীর আক্রমণ, পাল্টা দাঙ্গাকারীদের প্রশ্রয় দেওয়ার অভিযোগ, আক্রমণ শুভেন্দু অধিকারী।
মুখ্যমন্ত্রী চিরদিন দাঙ্গাকারীদের পক্ষে আছেন এবং জিহাদিদের পক্ষে আছেন, সেটা আমরা তখনই বুঝে গেলাম যখন দাঙ্গার পরে ক্ষতিগ্রস্তদের পক্ষে না দাঁড়িয়ে তাদেরকে সহযোগিতা না করে, দেখা না করে যখন ইমামদের ডেকে উনি মিটিং করলেন। আমি তো বলেছিলাম, যদি আপনি মনে করছেন এই ইমামরা বা এরা দোষ করেনি, তাহলে সবাইকে দিয়ে একটা প্রস্তাব লিখিতভাবে একমত হন যে মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে এটা অন্যায়, অনৈতিক এবং তার আপনি নিন্দা করছেন। কেন নিন্দা প্রস্তাবে সই করালেন না ইমামদেরকে? কারণ আপনি জানেন এরাই করেছে, তাদেরকে বাহবা দেওয়ার জন্য আপনি ডেকেছিলেন।
বলছি দাদা, মুর্শিদাবাদে দাঙ্গা নিহত হরগোবিন্দ চন্দন দাস সিবিআই চেয়ে হাইকোর্টে মামলা করতে গেছিল, গতকাল সেখান থেকে তাদেরকে হাইজ্যাক করে নিয়েছিল পুলিশ।
আমি চাই, আমি তো বলছি পুরো ঘটনা মমতা ব্যানার্জি টিএমসি করিয়েছে জিহাদিদের দিয়ে, সেটা চাপা দেওয়ার চেষ্টা করছেন। আজকে হরগোবিন্দ দাসের পরিবার তো চাইবেই সুবিচার, কারণ তারা সর্বস্ব হারিয়েছে, ঘর দোর থেকে প্রাণ, বাড়ির দুটো পুরুষ মানুষকে তারা অনাথ হয়ে গেছে। আমরা তাদের সঙ্গে আছি, তারা তো কোর্টে গিয়ে কেস করবেই। আমি তো বলছি ওরা কেন যাচ্ছে? যদি সত্যিকার অন্যায় হয়ে থাকে, উনি তার বিচার চান, তাহলে মমতা ব্যানার্জি সিবিআই চান ওই ঘটনার, তাহলে ঠিক হয়ে যাবে। আজকে ওরা যদি কোর্টে যায়, তাকে আটকানো হয়, তাহলে পশ্চিমবাংলায় বিচার বলে কিছু আছে, আইন শৃঙ্খলা বলে কিছু আছে? মমতা ব্যানার্জি পুরোপুরি জিহাদিদের সঙ্গে আছেন।
শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন যে পুলিশ যখন ওইখানে ছিল সে পরিবারের সঙ্গে দেখা করতে যায়নি, তাকে কলকাতায় হাইকোর্টে হাইজ্যাক করতে চলে গেল পুলিশ, নির্লজ্জ পুলিশ বলে।
না, ঠিকই আছে তো, মমতা ব্যানার্জি ওটাই চাইছেন যে যেমন আরজি করে সত্য ঘটনা চাপা দিয়ে দিয়েছেন, ঠিক মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে সেটাকেও চাপা দেওয়ার চেষ্টা করছেন।
আর
দাদা, পরিকল্প পরিকল্পনা করে মুর্শিদাবাদে হিংসা, নেপথ্যে বহিরাগতরা। বহরমপুরে সরব মুখ্যমন্ত্রী, দু তিনজন বিধর্মী নেতা অশান্তি ছড়িয়েছে, দাঙ্গাকারীরা বাংলার শত্রু, বিজেপিকে নিশানা তোপ মমতার।
বিজেপিকে নিশানা করে লাভ নেই। বিজেপি কোথায় ছিল সেখানে? আমি তো ছিলাম সেখানে ফারাক্কাতে, রাত্রেবেলা এসেছি, সব দৃশ্য দেখে এসেছি আমি। তো উনি কেন তদন্ত করছেন না? উনি মনে করছেন না এটা কোনো বড় ঘটনা হয়েছে? এতগুলো মানুষের বাড়িঘর চলে গেল, এত মন্দির দোকানপাট নষ্ট হলো, দুটো প্রাণ গেল, এখন এত মানুষ ঘর ছাড়া হলো, তার পেছনে কে আছে? সত্য সামনে আসবে না? আজ আমার মনে হয় উনি ভয় পাচ্ছেন, সত্য সামনে এলে ওনার নামও জড়িয়ে যাবে, ওনার পার্টির, ওনার নেতাদের নাম জড়িয়ে যাবে, ওনার এমএলএর নাম জড়িয়ে যাবে।
দাদা, মঙ্গলবার বৈঠকে বসছে বঙ্গ বিজেপি, কেন্দ্রীয় পর্যবেক্ষক।